বন্ধুরা, আমাদের সকলের বাড়িতেই কিন্তু এই ধরনের প্লাস্টিকের ক্যারি ব্যাগ থাকে, কিন্তু অনেক সময় আমরা ফেলে দিয়ে থাকি। তো এই একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগ যদি আমাদের সাথে থাকে তাহলে কিন্তু 8 থেকে 80 সমস্ত বয়সের সকলেরই কিন্তু মস্ত বড় এক সমস্যার সমাধান হয়ে যাবে। আর এই সমস্যায় কিন্তু আমরা সকলেই পড়ে থাকি। তো ভিডিওটা একদমই মিস করো না, অবশ্যই টিপসটা তোমাদের কাজে লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। প্যাকেট করা জিনিসগুলো অনেক সময় কিন্তু আমরা পুরোটা কৌটোয় ঢেলে ফেলতে পারি না, কিছুটা ঢালার পরে কৌটোটা যখন ভর্তি হয়ে যায় আমরা কিন্তু এইভাবেই প্যাকেটের মধ্যে একটা রাবার ব্যান্ড আটকে রেখে দিই। কারণ যদি আমরা খোলা রাখি তাহলে তো জিনিসগুলোও নষ্ট হয়ে যাবে, এর মধ্যে পোকামাকড় ঢুকে যাবে। কিন্তু বন্ধুরা, অনেক সময় দেখবে যখনই তোমরা রাবার ব্যান্ড খুঁজতে যাবে একটা রাবার ব্যান্ডও কিন্তু খুঁজে পাওয়া যায় না হাতের কাছে। তো তখন এই রাবার ব্যান্ড খুঁজে খুঁজে সময় নষ্ট করতে হয়। তো যদি প্যাকেট আটকানোর জন্য রাবার ব্যান্ডের প্রয়োজন হয় আর তোমরা হাতের কাছে সেটা খুঁজে না পাও তাহলেও কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই বা অযথা খুঁজে সময় নষ্ট করারও কোনো প্রয়োজন নেই। দেখো, এখানে আমি একটা কাঁচি দিয়ে প্যাকেটের মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি, আর কাটতে হবে কিন্তু একদম ভি শেপ করে। তো এবার এই জিনিসটা কেটে নেওয়ার পরে কিন্তু এই যে দুটো অংশ হয়েছে এই দুটোকেই কিন্তু আমরা গিট দিয়ে নিতে পারবো। তো এইভাবে গিট দিয়ে নিলে এর মধ্যে কোনো রকম কোনো পোকামাকড়ও যেতে পারবে না বা এর মধ্যে কোনো হাওয়াও ঢুকতে পারবে না, জিনিসটাও কিন্তু নষ্ট হবে না। তো তারপরে যখন আমরা রাবার ব্যান্ড খুঁজে পাবো তখন অবশ্যই তোমরা রাবার ব্যান্ড দিয়ে আটকে নিতে পারো। তবে যদি রাবার ব্যান্ড দিয়ে নাও আটকাই তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। প্রত্যেক মহিলার কাছেই কিন্তু দেখবে এই ধরনের বিভিন্ন রকম ইয়াররিং থাকে, আর যখন আমরা কোনো পার্টি ফাংশানে যাই তখন কিন্তু এই ধরনের একটু ভারী ভারী ইয়াররিং পরে থাকি। তো বন্ধুরা, অনেকেরই একটা সমস্যা হয় দেখবে যে সিটি গোল্ডের কোনো ইয়াররিং কিন্তু তারা পরতে পারে না, কারণ সিটি গোল্ডের কিছু কানে দেওয়ার সাথে সাথেই কিন্তু কানটা একদম লাল হয়ে ফুলে ওঠে, ব্যথা হয়ে যায়, তারপরে কিন্তু দেখা যায় যে কানটা পেকে গেছে। তো এই সমস্যার কারণে কিন্তু অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও এই ধরনের ইয়াররিংগুলো পরতে পারে না। তো সেই সমস্যা যদি তোমাদের থেকে থাকে তাহলে কিন্তু এই সমস্যার সমাধান আমরা নিমেষেই করে নিতে পারি। আমাদের কাছে নেল পলিশ তো থাকেই, তো একটা নেল পলিশ নিয়ে ইয়াররিংয়ের একদম পেছন দিক থেকে পুরো অংশটাকেই কিন্তু এইভাবে করে নেল পলিশ লাগিয়ে দিতে হবে একটু মোটা করে। তো এটা করলে কিন্তু যখন আমরা কানে পরবো তখন কিন্তু সিটি গোল্ডটা আর কানের সঙ্গে টাচ হবে না, এই নেল পলিশটাই কিন্তু উপরে থাকবে আর এটাই আমাদের কানের সঙ্গে টাচ হবে। তো সেই কারণে এই যে কান পেকে যাওয়া, কান লাল হয়ে যাওয়া, এই সমস্যায় কিন্তু আমাদের আর পড়তে হবে না। আর আমরা পেছনের দিকে যে নেল পলিশটা লাগিয়েছি সেটার কারণে কিন্তু বাইরে থেকেও দেখা যাবে না। তো টিপসটা অবশ্যই ফলো করে দেখতে পারো। তো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
যখন আমরা কয়েকদিনের জন্য বাড়ির বাইরে বেড়াতে যাই, তো জামা কাপড় নিয়ে যাওয়ার জন্য ট্রলি তো আমাদের প্রয়োজন হয়ই, কিন্তু এই ট্রলিটাকে যদি আমরা এমনিভাবে খোলা অবস্থায় রেখে দিই, তাহলে কিন্তু যখন আমরা ঘুরতে যাব ট্রলিটাকে নামানোর পরে দেখবে একদম ধুলো বালি পড়ে নোংরা হয়ে গেছে। আর এই ট্রলিগুলো কিন্তু ধোয়া কাচা করাটাও অতটা সম্ভব নয় বা খুব সহজ ব্যাপার নয়। তো এই ট্রলিগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিন্তু আমরা পয়সা খরচা করে কভার বানাই, যাতে করে এর মধ্যে কোনো ধুলোবালি না পড়ে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কিন্তু এক পয়সা খরচা না করেও কিন্তু আমরা ট্রলিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। তো দেখো, আমাদের ঘরে কিন্তু পুরনো এরকম টি শার্ট থাকেই, যেগুলো হয়তো একটু রং উঠে গেছে বা হয়তো কোথাও একটু দাগ লেগে যাওয়ার কারণে পরা হয় না, তো সেই টি শার্টগুলো এমনি আমরা ফেলেই রাখি। তো এরকমই একটা টি শার্ট নিয়ে নাও, আর তারপরে এই টি শার্টটাকে এই ট্রলি ব্যাগের উপর থেকে পরিয়ে দাও। তো দেখো সুন্দর কিন্তু একটা কভার তৈরি হয়ে যাবে, কোনো রকম কাটা সেলাই করারও প্রয়োজন নেই, আর পয়সা খরচা করে কোনো কভার কেনারও কিন্তু দরকার পড়বে না, ট্রলিটাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
তো চলো
তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি টি শার্ট পরানোর পরে ট্রলিটা কেমন কভার হয়েছে। তো দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে কিন্তু কভার হয়ে গেছে, আর আলাদা করে কভার কেনার কোনো প্রয়োজনই পড়বে না। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। বন্ধুরা, আমাদের সকলের ঘরেই কিন্তু ছোট বড় নানান ধরনের কাঁচি থাকে, আর এই ধরনের যে ছোট ছোট কাঁচিগুলো সেগুলো কিন্তু বলতে পারো আমাদের কম বেশি প্রায় প্রত্যেক দিনই ব্যবহার করতে হয়। কিন্তু এই যে কাপড় কাটার যে বড় ধরনের কাঁচিগুলো, যারা সেলাইয়ের কাজ করে একমাত্র তাদেরই কিন্তু এই কাঁচিগুলো প্রত্যেক দিন ইউজ করা হয়। আমরা হয়তো কোনো কারণবশত কাঁচিটা কিনে রেখেছি আর প্রত্যেক দিন ব্যবহার করা হচ্ছে না, তো এইভাবে যদি আমরা খোলা অবস্থায় রেখে দিই, দেখবে এর মধ্যে কিন্তু একদম জং ধরে যাবে। তো যখন আমাদের প্রয়োজন পড়বে তখন কিন্তু কাঁচিটা দিয়ে আর কোনো রকম সেভাবে কাজকর্ম করাই যাবে না। তো কাঁচিটাকে ভালো রাখার জন্য এই কাজটা অবশ্যই করে নিতে হবে। দেখো এখানে আমি একটা পেপারের টুকরো নিয়ে নিয়েছি, তার মধ্যে কাঁচিটাকে রেখে এইভাবে করে কিন্তু পুরোটাই প্যাকিং করে নিতে হবে। আর তারপরে দেখো আমাদের ঘরে পুরনো মোজা তো থাকেই, তো এইভাবে প্যাকিং করে নেয়ার পরে একটা পুরনো মোজার মধ্যে যদি আমরা এইভাবে রেখে দিতে পারি, তাহলে কিন্তু যখন প্রয়োজন পড়বে বের করে দেখবে যে কাঁচিটা একদমই ভালো রয়েছে, এর মধ্যে কোনো রকম কোনো জং ধরেনি। তো এইটুকু যত্ন যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের এই ছোট ছোট জিনিসগুলো অনেক ভালো থাকবে। তো এটা আমি বড় কাঁচি দিয়ে দেখালাম, যদি এরকম ছোটোখাটো কোনো কাঁচিও থাকে যেটা তোমাদের সব সময় ইউজ করা হচ্ছে না, এই পদ্ধতিতে কিন্তু সেই কাঁচিগুলোকেও রাখতে পারো।
তো চলো
দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের প্লাস্টিক ক্যারি ব্যাগ খুঁজলে পাওয়া যাবে। যখন অনেক বেশি জমা হয়ে যায় তখন হয়তো আমরা কিছু ফেলে দিই, কিন্তু এই একটা প্লাস্টিক ক্যারি ব্যাগ যদি আমাদের সঙ্গে সব সময় রাখা যায় তাহলে কিন্তু প্রত্যেক দিনের একটা মস্ত বড় সমস্যার সমাধান হয়ে যাবে, তাও একদম চুটকিতে। তো তোমরা হয়তো ভাবছো একটা প্লাস্টিক ক্যারি ব্যাগ দিয়ে আমাদের কি এমন সমস্যার সমাধান হবে।
তো বন্ধুরা, যাদের চাকরি বাকরির জন্য বা পড়াশুনোর জন্য স্কুল কলেজে যাওয়ার জন্য প্রত্যেক দিন বাড়ির বাইরে বেরোতে হচ্ছে, আর অনেক সময় কিন্তু অনিচ্ছা থাকা সত্ত্বেও পাবলিক টয়লেট ইউজ করতে হয়। তো সমস্যা যেটা হয়ে যায়, দেখো সাথে তো ব্যাগ থাকে, তো ব্যাগটা আমরা কোথায় রাখবো? সব জায়গায় কিন্তু যে ব্যাগ রাখার মতো বা জামা কাপড় রাখার মতো কোনো কিছু থাকে না। তো সেই সময় আমরা কিন্তু চিন্তায় পড়ে যাই যে জামা কাপড়টাই বা কোথায় রাখবো বা ব্যাগটাই বা কোথায় রাখবো, ভিতরে নিচেও রাখা যায় না, বাইরেও কিন্তু রাখা সম্ভব নয়। তো সেই সময় মহা মুশকিলে পড়ে যেতে হয়, আর এই সমস্যা কিন্তু আমাদের সকলের সঙ্গেই হয়ে থাকে। তো এই সমস্যারই একটা ছোট্ট সমাধান নিয়ে চলে এসেছি, আশা করি এই টিপসটা তোমাদের সকলের কাজে লাগবে। তো দেখো, এখানে আমি একটা প্লাস্টিক ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি, তোমরা কিন্তু চাইলে এখানে কোনো ফেব্রিক ব্যাগও নিতে পারো। তো দেখো, এবার যে কাজটা করতে হবে, দরজাটা বন্ধ করার আগে দরজার উপর থেকে কিন্তু প্লাস্টিক ক্যারি ব্যাগটাকে এইভাবে করে আটকে দিতে হবে, আর তারপর দরজাটাকে লক করে দিলে দেখবে যে এটা কিন্তু আর একটুও কোনো রকম নড়াচড়া করবে না। তো পাবলিক টয়লেটে কোনো কিছু রাখার জায়গা যদি না থাকে, আমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো, এই যে ক্যারি ব্যাগের যে হ্যান্ডেল দুটো রয়েছে, এই দুটো হ্যান্ডেলের মধ্যে কিন্তু আমরা আমাদের সমস্ত জিনিসপত্রগুলো রাখতে পারবো। আর এই কারণেই কিন্তু আমাদের সঙ্গে অন্তত একটা এরকম একটু শক্ত ধরনের প্লাস্টিক ক্যারি ব্যাগ রাখতে হবে। তো দেখো, ক্যারি ব্যাগের হ্যান্ডেলের মধ্যেই কিন্তু আমি টি শার্ট, জিন্স সব কিছুই রেখে তোমাদেরকে দেখালাম। তো এরপরেও যে সমস্যাটা থাকে সেটা হচ্ছে আমাদের সাথে ব্যাগ তো থাকেই, তো ব্যাগটা আমরা কোথায় রাখবো? তো তার জন্য কিন্তু আলাদা কোনো রকম ক্যারি ব্যাগের প্রয়োজন হবে না। দেখো, এই ক্যারি ব্যাগেরই যে হ্যান্ডেল, তার মধ্যেই কিন্তু আমি ব্যাগটাকে এইভাবে বেঁধে দিচ্ছি। তো একটা প্লাস্টিক ক্যারি ব্যাগেই কিন্তু আমাদের সমস্ত কিছু রাখা হয়ে যাবে, আর আমাদের এই যে সমস্যা, কোথায় কোন জিনিসটা রাখবো সেই সমস্যারও কিন্তু সমাধান হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।